প্রিয় ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই ভালো থাকাটা আমার কাম্য। আমি গত একটা ক্লিপে পলিটিক্যাল কেস সম্পর্কে কিছু তথ্য বলতে যাই, ও ক্লিপটা ঘুরে ডিলিট হয়ে গিয়েছিল। তো আমি এখন আপনাদেরকে ওই বিষয়ে একটু কথা বলবো। পলিটিক্যাল কেস এখন ইউরোপে ম্যাক্সিমাম মানুষ আসে পলিটিক্যাল কেস করে। তো এর ভিতরে দেশ বুঝে আর কি। তো কেসের সিস্টেমটা ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, সারা পর্তুগালেই আছে। এখন কেউ ভিজিট চেঞ্জিং ভিসা দিয়ে আসে পোল্যান্ডে ইমিগ্রেন্ট হয়, কেউ পর্তুগালে ইমিগ্রেন্ট হয়, কেসের দিকে আর যায় না। কেসের দিকে গেলে একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে আপনি কেসে উইন হলেন, ফাঁস করলেন, ওরা আপনাকে কাগজ দিয়ে দিল, মিনিমাম 10 বছর পর্যন্ত আপনি বাংলাদেশে যেতে পারবেন না। যেতে হলে ইন্ডিয়া হয়ে যেতে হবে, বিভিন্ন সিস্টেম হয়ে যেতে হবে। তারপরে এমনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, অনেকেই খবর থাকবে যেটা রিফিউজি স্ট্যাটাসের কাগজ বলে এই। তারপরে এই সমস্যা হলো এটাই। আর ভাইয়েরা, আপনারা জানতে চেয়েছেন পলিটিক্যাল কেস করার সময় কি কি ডকুমেন্ট লাগে। ফার্স্ট টাইম যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে আপনি যখন যে দেশ থেকে আসেন না কেন আপনার বার্থ সার্টিফিকেটটা নিয়ে আসবেন, ইংলিশ অ্যান্ড বাংলা দোনোটা করে নিয়ে আসবেন। বাংলা ইংলিশ দোনোটার ভিতরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিলসপ্পর মারতে হবে। এগুলা মিনিস্ট্রি থেকে যেটা করে আর কি, ওগুলা ফরেন মিনিস্ট্রি করতে হবে, তারপর ওগুলার সাথে করে নিয়ে আসবেন। আর যখন আপনি আসলে কেস করা না, এটা তো আমরা সহজে যেটা বুঝি সেটা হচ্ছে কেস করা। আসলে কিন্তু এটা কেস করা না, আপনি বাংলাদেশে কোনো প্রবলেমে আছেন ওইটা দেখিয়ে এখানে আপনি অ্যাপ্লিকেশন করা। হিউম্যান রাইটসের কাছে, যে দেশে করবেন ওই দেশের তত্ত্বাবধানে হিউম্যান রাইটসের কাছে আপনি একটা অ্যাপ্লিকেশন করলেন। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা করার পরে, আসলে এই অ্যাপ্লিকেশনটাকে আমরা কেস বলি। আসলে কেস কিন্তু এটা না, এটা আমরা বাঙালিদের ভিতরে আমরা বোঝার জন্য খুব সহজে এটা একটা নাম দিয়েছে কেস করা। যাই হোক, আপনি বাংলাদেশে ভালো লোক ছিলেন, প্রতিহিংসার কারণে বা প্রতিহিংসা বশত দলীয় বা নির্দলীয় বা অপোজিশন পার্টির কারণে আপনারা ক্ষতিগ্রস্ত বিভিন্নভাবে, আপনার এলাকায় ভালো উন্নয়ন করতেন, কাজ করতেন, এই জন্য বিভিন্ন দলের লোকেরা আপনাকে মুরগি চুরির কেস দিয়েছে, হাঁস চুরির কেস দিয়েছে, বিভিন্ন। আসলে আমি আপনাদেরকে জাস্ট বোঝার জন্য বলতেছি, বাংলাদেশে তো অনেকেই আছে যে পাশের গ্রামে মার্ডার হয়েছে, আপনি সৌদি আরব ছিলেন, দুবাই ছিলেন, কুয়েত ছিলেন, আপনি জানেন না, অথচ আপনার নামে ওখানে মামলার ভিতরে আপনার নামটা ঢুকিয়ে দিয়েছে, আপনার 4 নম্বর আসামি অথবা 7 নম্বর আসামি, ঠিক আছে, ওই রকমও তো হয়। তো আসলে ওই ধরনেরই আপনার কারো নামে যদি কেস এরকম থাকে তো ভালো কথা। আপনি যে কেস ছিল, আপনি ওইখানে কেসের ভিতরে আপনার নাম ছিল, ওইটা আপনি এখানে যে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশনের ভিতরে যদি আপনি ডাইরেক্টলি বলে দেন যে হ্যাঁ আমি দুবাইতে ছিলাম, ওইখানে আমি আমার চাচাতো ভাই খালাতো ভাইকে নির্দেশ দিয়েছিলাম, এই জন্য মারি ফেলাইছে আমাকে, এখন তারা এটা দিচ্ছে, এটা বলে তো আপনি অ্যাপ্লিকেশন করলে তারা রিজেক্ট করবে। আপনাকে বলতে হবে যে আমি ভালো ছিলাম এবং তার এই ভালো লাগাটা বাংলাদেশের আমার পার্শ্ববর্তী গ্রামের মানুষগুলোর ভালো লাগতেছে না বিধায় প্রতিহিংসাবশত তারা আমার নামে একটা মিথ্যা মামলা দিয়েছে, আমি এলাকায় এই উন্নয়ন করেছি, সেই উন্নয়ন করেছি, এইগুলা দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট কি কি লাগবে একে একে শুনে নেন। প্রথমে আপনি যখন কেস করবেন, এখানে যে পলিটিক্যাল কেস করবেন অ্যাপ্লিকেশন যেটা, আপনার বার্থ সার্টিফিকেট লাগবে, ওইটা বাংলাদেশ থেকে যখন আনবেন এটা আপনার মিনিস্ট্রির সিল চাপড় মারতে হবে, যেটা ফরেন মিনিস্ট্রি বলে। আর অ্যাপ্লিকেশন করার পরে আপনার বাংলাদেশ থেকে 2টা বা 3টা কেস, অর্থাৎ আপনি যেটা অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি যে কেসগুলো দেখাবেন সেই কেসগুলার প্রেক্ষাপটে এখানে অ্যাপ্লিকেশনের ভিতরে যে ধরনের দেখাইবেন ওই ধরনের প্রেক্ষাপটে আপনাকে আপনার নামে যদি কেস মামলা না থাকে আপনি ওগুলা বানাইতে হবে। যেমন আপনার গ্রামের ভিতরে বা ইউনিয়নের ভিতরে আপনার মানুষ হয় না ক্ষতিগ্রস্ত, অনেকে তো হয় যে কেউ মানুষ মার্ডার করে, তখন ওগুলো কিন্তু আপনার ডিস্ট্রিক্ট ওয়ারি বা পুলিশ স্টেশনে এগুলার কমপ্লেনটা থাকে। তো কোনো লয়ার ধরে কোনো উকিল ধরে আপনি যদি ওখানে ওদেরকে কিছু টাকা পয়সা দেন, তাহলে সেম ওই রকম অরিজিনাল মামলার ভিতরে লিখবে না, সেম ওই রকম একটা মামলার ভিতরে আপনার নামটা ঢুকিয়ে দেবে। 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, যে কোনো একটা নাম্বারে আপনার নামটা ঢুকিয়ে দেবে, আপনার ফাদার নেম, মাদার নেম সবগুলো থাকবে। ওই মামলাগুলো এবং ওই মামলার চার্জশিটগুলো এবং মামলার আরও যে কাগজপত্র আছে ওইগুলো উকিলকে বললে উকিলে বুঝবে। যাদের নামে হয়তো মামলা আছে, আপনারা এখানে যারা অবস্থান করছেন বা আমার কথাগুলো শুনতেছেন তারা অবশ্যই বুঝবেন মামলা চার্জশিট বা কি, আমাদের নামে কোনো মামলা হয় না, আমরা বলতেও পারবো না। যাই হোক, তো ওইগুলা আপনি এইসব দেশে আসার পরে, অর্থাৎ আসার পরে যে আপনি অ্যাপ্লিকেশন করবেন, কেস যেটাকে বলে, তারপরে যাই আপনি ওগুলা আনতে হবে। আর এটা তো আপনি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসতে পারবেন না এগুলা বানাই, কারণ এগুলো যদি আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে চেকিং করে তখন তো আপনার ডকুমেন্ট আপনার সাথেই আছে, আপনি যে আসামি। এখন ইচ্ছে করে দেন আর অনিচ্ছাকৃত দেন আর প্রবাসে আপনি কাগজ পাওয়ার জন্য দেন, সেটা তারা তো বুঝবে না। তারা তো বলবে যে এ তো বড় ধরনের কিলার, তো দেশ ফালায় চলে যেতেছে, তিন খুনের মামলার আসামি। তো আপনারা এখন ওইটার চিন্তা করলে হবে না, আপনারা শুধু এখানে যে অ্যাপ্লিকেশন করবেন ওই অ্যাপ্লিকেশনের আওতায়, অর্থাৎ ওই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি যে লেখাগুলো লিখবেন ওই লেখাগুলোর প্রেক্ষিতেই আপনাকে ওই ইয়েগুলো বাংলাদেশ থেকে ওই ধরনের ডকুমেন্টগুলো আনতে হবে। এটা আসার পরে প্রাথমিক পর্যায়ে শুধু বার্থ সার্টিফিকেটটা হলে হবে আপনার নাম এন্ট্রি করার জন্য। আর বার্থ সার্টিফিকেটের ভিতরে কোনোভাবে যেন কোনো কিছু ভুল না হয়, মাদার নেম, ফাদার নেম, নিজের নাম, এগুলো কখনো যেন ভুল না হয়, ওইদিকে খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আজকে আশা করি বুঝতে পারছেন আপনারা সকলেই যে পলিটিক্যাল কেস করার সময় কি লাগে এবং পলিটিক্যাল কেসের পরে কি লাগবে। মনে রাখবেন, আপনি এখানে যে অ্যাপ্লিকেশনটা করবেন, যে কেসটা করবেন, ওইটার ভিতরে যেগুলা লেখা হবে ওগুলার প্রেক্ষিতে আপনাকে ডকুমেন্ট বানাইতে হবে। আর যদি কারো নামে ওইরকম মামলা টামলা থাকে, তারাও ওইখানে এখানে আপনি যে আসলে যদি থেকে থাকে, এরকম তো অনেকেই থাকে হয়তোবা, তো ওইরকম যদি থাকে তাও অসুবিধা নেই, আপনি বরাবর ভালো মানুষ সেটা পরিচয় দিবেন। আপনি যে খুন করছেন সেটা বলার দরকার নেই। হয়রানিমূলক মিথ্যা মামলা এবং আপনাকে মান সম্মান হেয় করার জন্য বা আপনাকে সমাজের কালো মানুষ বানানোর জন্য প্রতিহিংসাবশত তারা আমার নামে মামলাটা দিয়ে এসেছে, আসলে আমি এটার কোনো সম্পৃক্ততা নেই, এগুলো উল্লেখ করতে হয় আর কি, যে অ্যাপ্লিকেশনটা করবেন ওই অ্যাপ্লিকেশনে। ওই ধরনের লেখাগুলো লিখে তার ওগুলার প্রেক্ষিতেই আপনাকে বাংলাদেশ থেকে একজন লয়ার সাথে আলোচনা করে ওই কাগজগুলো ওই ক্যাটাগরিতে বানাতে হবে, ঠিক আছে? তো আমি হয়তো এতক্ষণ যা বলছি অনেকে এই সম্বন্ধে আগাও বুঝবে না, গোড়াও বুঝবে না। আর এখানে আসার পরে ওই অ্যাপ্লিকেশন করার পরে সব কিছু বুঝবে, আগা গোড়া সব কিছু। আর এগুলা তো কোনো কেউ কোনো দেশে কখনো করে না, যারা মিডল ইস্টে বা বাংলাদেশে আসছেন কেউ তো করেন নাই। আমরা যারা প্রবাসে আছি আমরা না করলেও হয়তো দেখছি, যার কারণে আমাদের অভিজ্ঞতা হয়েছে। অনেকে পলিটিক্যাল কেস করে কাগজ পাইছেন, অনেকে পান নাই, অনেকে রিজেক্ট হয়েছেন। এই তো আরেকটা কথা বলে দিই, পলিটিক্যাল কেস যে আপনারা করবেন ওখানে 100 জনের ভিতরে ফ্রান্সে 100 জনের ভিতরে হয়তো 5 জন বা 6 জনে কেস টিকে উইন হয়। আর বেলজিয়ামে হয়তো শতে একজন বা দুইজন, অনেক সময় পুরো শতেই মিস্টেক হয়ে যায়। তারপরে আরও অন্যান্য যে দেশগুলোতে আছে কখনো 10% কখনো 20% হয় না, 5% 6% সর্বোচ্চ, এর বেশি না। তো এগুলো খেয়াল রাখবেন। এই জন্য মানুষ ভিজিট সেন্সিং ভিসা আসে পোল্যান্ডে অথবা পর্তুগালে, এটা ইমিগ্রেন্ট হয়ে যায়। তবে পর্তুগালে ইমিগ্রেন্ট হলে সকল দিকে দিয়ে সুবিধা বেশি, যার কারণে মানুষ আর ওইসব কেস মেসের দিকে যায় না। যারা ইলিগেল ওয়েতে আসে, নদী ভাঙ্গিয়ে আসে, বিভিন্ন পথ অতিক্রম করে আসে, তারা কেস মারে, কারণ তাদের তো ওইটা ছাড়া আর কোনো ওয়ে নেই। আবার ওইসব দেশে আপনি যদি স্টে করতে চান, কেস মারা ছাড়াও কোনো পথ নেই। আপনি যদিও ভিজিট সেন্সিং ভিসা দিয়ে আসেন, যদি বলেন যে আপনি ফ্রান্সে স্টে করবেন, ফ্রান্সে তো আর পর্তুগালের মতো ওইরকম ইমিগ্রেন্ট করে না। সুতরাং আপনাকে কেস মারতেই হবে বাধ্যতামূলক। তো ভাইয়ারা আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে জানিয়ে দেবেন, যাতে করে সবাই উপকৃত হয়। আর আমার মূল থিওরি হচ্ছে যে কি আমার বাংলাদেশি ভাইদের হেল্প করা এবং তাদের উপকার করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।